তো ফ্রেন্ডস, এমন টাইপের ফটো দিয়ে যদি আপনার ভিডিও বানাতে চান তাহলে আজকে এই ভিডিও আপনার একদম স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিও আপনার শেষ পর্যন্ত দেখলে খুব সহজেই কিন্তু আপনারা এরকম ফটো দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, ফটো দিয়ে এমন টাইপের ভিডিও বানানোর জন্য আপনাদের প্লে স্টোরে যেতে হবে। তো আপনারা প্লে স্টোরে যাবেন। তো প্লে স্টোর ওপেন করার পর নিচে সার্চ আইকন পাবেন, তো সেই সার্চ আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে সার্চে আপনারা লিখবেন music, M U S I C music video V I D E O video maker, maker লিখে স্পেস দিবেন, তারপর লিখবেন Mivi, M I V I, sorry এখানে আমার এম I B I হয়ে গেছে, এম I V I দিবেন মিভি, তাহলে এই অ্যাপ্লিকেশনে চলে আসবে। তো আপনারা মিউজিক ভিডিও মেকার মিভি এই অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নেবেন। ওকে ফ্রেন্ডস, তো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেওয়ার পর এরপর আপনারা ওপেন করবেন। আরেকটা কথা, আপনাদের কিন্তু মোবাইলে ইন্টারনেট কানেকশানটা অন রাখতে হবে। তো আপনাদের মোবাইলে ইন্টারনেটটা অন রাখবেন। এরপর আপনাদের অ্যাগ্রিতে ক্লিক করতে হবে। অ্যাগ্রিতে ক্লিক করার পর এখানে আপনাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে, যেই ল্যাঙ্গুয়েজে আপনারা অ্যাপসটিকে চালাবেন। তো এখান থেকে আপনারা আপনাদের পছন্দের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এখান থেকে আদার্সে ক্লিক করে দিচ্ছি। বাংলাতে সিলেক্ট করলে কিন্তু বাংলাটা আমি বুঝতে পারি না, তো আমি আদার্সে ক্লিক করি, কারণ এখানে ইংলিশ নেই। তো আদার্সে সিলেক্ট করলে নর্মালি ইংলিশ সিলেক্ট হয়ে যায়। এরপর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখুন অনেক টেমপ্লেট আছে। তো এই টেমপ্লেটে কিন্তু আমি ফটো দিয়ে ভিডিও বানাতে পারবো। তো এখানে আপনাদের যেই টেমপ্লেটটা ভালো লাগবে, এখানে কিন্তু অনেক টেমপ্লেট আছে, আপনারা স্ক্রল করতেই যাবেন, অনেক টেমপ্লেট পেয়ে যাবেন। তো যেই টেমপ্লেটটা আপনাদের ভালো লাগবে তো সেই টেমপ্লেটটাকে আপনারা নেবেন। তো আমি এখান থেকে এই টেমপ্লেটটাকে নিয়ে নিই। তো এই টেমপ্লেট আমি ভিডিও বানাবো, এমন টাইপের ভিডিও হবে। তো এর জন্য আপনাদের এই ফ্রি আনলকে ক্লিক করতে হবে। আরেকটা কথা আপনাদের জানিয়ে দিই, এই অ্যাপসটায় কিন্তু দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে ফ্রি আর একটা হচ্ছে প্রো। প্রো নিলে কোনো অ্যাডস আসবে না। আর যদি আপনারা ফ্রিতে ভিডিও বানাতে চান এরকম টাইপের, তাহলে কিন্তু আপনাদের ফ্রি আনলকে ক্লিক করতে হবে, কিছু অ্যাডস দেখতে হবে। তো যখনই ফ্রি আনলকে ক্লিক করবেন অ্যাডস চলে আসবে সিক্সটি সেকেন্ডের। তো আপনাদের সেই অ্যাডসগুলোকে দেখতে হবে। অ্যাডসগুলো শেষ হয়ে যাবে, তারপর কিন্তু আপনার ভিডিও বানাতে পারবেন। তো অ্যাডস শেষ হয়ে যাওয়ার পর এইদিকে বাঁদিকে কর্নার এরকম ক্রস চিহ্ন পাবেন, তো সেই ক্রসে ক্লিক করবেন, তাহলে অ্যাডসটা শেষ হয়ে যাবে। তো অ্যাডসটা ক্লোজ করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনাদের আপনাদের ইন্টারনাল স্টোরেজে আপনাদের গ্যালারির ফটো ভিডিওসের পারমিশন দিতে হবে। তো আপনারা অ্যালাউ অলে ক্লিক করে অ্যালাউ অল করে দিতে পারেন, তাহলে গ্যালারির সমস্ত ফটো ভিডিও পারমিশন অ্যালাউ হয়ে যাবে। আর অ্যালাউ লিমিটেড অ্যাক্সেসে ক্লিক করলে কিন্তু গ্যালারির কয়েকটা ফটোর পারমিশন হবে, যেগুলো আপনারা সিলেক্ট করবেন। তো আমি অ্যালাউ অলেতে ক্লিক করে দিই। তো অ্যালাউ অলে ক্লিক করার পর আপনার গ্যালারির সব ছবি এখানে আপনারা দেখতে পাবেন। তো যেই ফটোগুলো দিয়ে আপনারা এমন টাইপের ভিডিও বানাতে চান, তো সিম্পলি সেই ফটোগুলোর উপরে এরকম ক্লিক করবেন, তাহলে ইম্পোর্টেড লেখা দেখাবে, তাহলে সিলেক্ট হবে। তো আমি এখান থেকে কয়েকটা ফটো সিলেক্ট করে নিই। তো ফটো সিলেক্ট করে নেওয়ার পর এরপর আপনাদের এইদিকে যে ওকে আছে, ওকেতে ক্লিক করতে হবে। তো আপনারা ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে your task is processing এরকম লেখা শো হবে, মানে আপনার ফটোগুলো দিয়ে সেই ভিডিওটা জেনারেট হচ্ছে। তো একটু ওয়েট করতে হবে আপনাদের, এটা হান্ড্রেড পার্সেন্ট হলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা।
এরপর এই ভিডিওটাকে এক্সপোর্ট করার জন্য আপনাদের নিচে যে এক্সপোর্ট অপশন আছে এখানে আপনাদের ক্লিক করতে হবে। তো এক্সপোর্টে ক্লিক করবেন, এক্সপোর্টে ক্লিক করার পর সেম আবার অ্যাডস আসবে, তো আপনারা অ্যাডসগুলোকে দেখবেন, তারপরে ক্লোজ করে দেবেন। ওকে ফ্রেন্ডস, তো অ্যাডসগুলো ক্লোজ করে দেওয়ার পর তারপর এরকম প্রসেসিং হবে, আপনার ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে। তারপর এগুলোকে আপনারা ক্লোজ করে দেবেন। তারপর আপনার এই ভিডিওটা কিন্তু গ্যালারিতে চলে যাবে। তো এবার আমি আপনাদের গ্যালারিতে গিয়ে দেখাচ্ছি, গ্যালারিতে সেই ভিডিওটা কিন্তু এক্সপোর্ট হয়ে গেছে। তো ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন সেই ভিডিওটা। তো ফ্রেন্ডস এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই ফটো দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন।